ত্রিপুরা পঞ্চায়েত ভোটের ফলাফল 12ই আগস্ট। বিরোধী বনাম শাসক দলের মধ্যে একেবারে জোর টক্কর লড়াই সকাল 8টা থেকে সোমবার 12ই আগস্ট। আপনারা জানেন, পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে চর্চা দেখা যেতে পারে। তবে প্রতিমা ভৌমিক থেকে বিশ্ববন্ধু সেন থেকে রতনলাল নাথ, একাধিক মন্ত্রীদের উৎসবের মেজাজ এবং তারা নাকি আবির খেলা শুরু করবে, এক কথা পরিষ্কারভাবে জানা যাচ্ছে। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগ আসনই ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছে। 96 আসন জেলা পরিষদে ভোট গণনা হবে কাল, অর্থাৎ সোমবার 12ই আগস্ট। তবে বিজেপি বিরুদ্ধে কি জোট টক্কর লড়াই দিতে পারবে সিপিএম বা কংগ্রেস, অথবা মোথা বিজেপিকে কোথাও জোটে সমর্থন করেছে, আবার কোথাও বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে রাজ্যের? কার্যত এবার দেখা যাচ্ছে যে প্রতিমা ভৌমিক রাজ্যসভার সাংসদ হতে পারেন, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত তাকে প্রার্থী করতে পারে বিজেপি দল, এমনটাই জানানো যাচ্ছে। তবে হ্যাঁ, এই রাজ্য রাজনীতি থেকেই সিপিএম তাদের যে ক্ষমতা প্রয়োগ, সেটা কি পঞ্চায়েতে রাজ দখলে দেখাতে পারবে ভোটের ফলাফলে? এটা একটা ভবিষ্যৎবাণীতেই বিপ্লব দেব কথাগুলো বলে রাখেন। তবে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহারাজা, সেই দাপটটা কিন্তু বিজেপির সঙ্গে তিনি জোটে এবার কিন্তু ভেজা জাল কিন্তু লেগে যাচ্ছে। মোথার কর্মীরা বিজেপিকে মানতে রাজি হচ্ছে না। বিশেষ করে এবার জোট কিছু আসনে হয়েছে, কিছু জায়গায় বন্ধুত্বপূর্ণ হয়েছে। বন্ধুর সম্পর্ক বন্ধুই থাকে এবং খেলার সময় খেলা হয়। ময়দানে লড়াই নামার ডাকে সুদীপ রায় বর্মনরা কি জোট টক্কর দিয়ে ত্রিপুরার পঞ্চায়েত ভোটের ফলাফলে নিরিখে কি পারবে? এটা একটা দেখার একটা বিষয় রয়েছে রাজনৈতিক মহলে। দর্শক বন্ধুগণ, আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে স্পষ্ট হচ্ছে। সেটা দিকে দিকে কিন্তু রাজনৈতিক মহলে যে পরিস্থিতি, সেটা কিন্তু দেখা যাবে। প্রতিমা ভৌমিককে হঠাৎ রেগে গিয়েছিলেন কেন 8ই আগস্ট, এই কথাগুলো বারবার করে আমরা রিপিট করছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন, ত্রিপুরার পঞ্চায়েত ভোটে হঠাৎ করে রেগে গিয়েছিলেন এবং বিন্দু দেবনাথ, তিনি ধনপুরের বিধায়ক ছিলেন, তিনি ধনপুরের বিধায়ক বর্তমানে পরিস্থিতিতে। কিন্তু ত্রিপুরার গণতন্ত্রের উৎসবের মেজাজে 8ই আগস্ট ভোটের দিন মানে মানুষ ভোট দিয়েও কোথাও উদয়পুর ছাপ্পার উপর নির্ভর।